নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলেছি। ইউনিভার্সিটি অফ কলকাতার পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে তোমাদের আবেদন করতে হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতা কী প্রয়োজন, সেটা আমরা তোমার সাথে শেয়ার করি। তো প্রথমে বলে রাখি, এটা কিন্তু তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। দেখতে পাচ্ছ ডেট ওয়ার্ক ইন ইন্টারভিউ তোমাদের 4/6/2025 তারিখ 11টা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে পোস্টের নাম জুনিয়র রিসার্চ ফেলো পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে। দেখতে পাচ্ছ নোটিফিকেশন দেওয়া হয়েছে। আমরা নিচে চলে আসবো, ডিটেলস দেখে নেবো। দেখো এখানে কোয়ালিফিকেশান কী বলা হয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে in any discipline of life science, বিজ্ঞান বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতন ওখানে দেখো 25,000 টাকা তোমাদের প্রত্যেক মাসে স্যালারি বা বেতন বাবদ তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এখানে দেখো একটি শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে জুনিয়র রিসার্চ ফেলো পোস্টে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও, দেখতে পাচ্ছি আমরা এখান থেকে নোটিশটা ডাউনলোড করে নেবো। এখানে দেখতে পাচ্ছি হলো application notice, advertisement of the post of junior research fellow GRF JRF department of microbiology, University of Calcutta. এখানে দেখো ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে, তার নোটিশ কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। ইন্টারভিউ ডেট এখানে দেওয়া হয়েছে 11টায় এবং পোস্টের নাম জুনিয়র রিসার্চ ফেলো, একটি শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, post graduate degree in any discipline of life science. আর যারা নেট, গেট বা স্লেট কোয়ালিফাইড থাকবে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। এখানে দেখো তোমাদের 24 মাসের জন্য প্রথমে টেন্টেটিভ নেওয়া হবে, পরবর্তীতে কিন্তু তোমাদের এই সময়সীমা বাড়ানো হবে। 25,000 টাকা যেমন তোমাদের বললাম স্যালারি বা স্যালারি তোমাদের দেওয়া হবে। আর ডিটেলস এখান থেকে দেওয়া হয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে রেখে নিতে পারো। এই ছিল আজকের আপডেট। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।